হ্যালো বন্ধুরা, 4BouVlog-এ তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা কিন্তু ভালো নেই, কারণ কয়েকদিন বৃষ্টির কারণে বাড়ির সামনে থেকে এত জল জমা হয়ে গেছে, কোথাও আমরা বেরোতে পারছি না। না পারছি ছেলেটাকে স্কুলে নিয়ে যেতে, না কোথাও যেতে পারছি। এতটাই জল সামনে থেকে। তোমরা দেখো কতখানি জল আমাদের সামনে থেকে। এই দেখো বন্ধুরা, এই নামলেই, এই সিঁড়ি থেকে নামলেই এই জল। এই জল পার হয়ে কোথায় যাব? ছেলেকে না স্কুলেও নিয়ে যেতে পারছি না, কারণ ও বুট পরে যায়, বুটগুলো ভিজে গেলে পরের দিন কী পরে যাবে? এত জলের মধ্যে কোথাও বেরোতেও ইচ্ছে করছে না। এই সামনে থেকে এতটা যদি জল হয় কি করে বেরোবো বলো না তোমরা? এই দেখো বন্ধুরা, জলের কারণে কাকু কি বুট পরে এসে গেছে আমাদের এইখানে। কাকু এদিকটা একটু এসো, বুটটা দেখুক আমাদের বন্ধুরা। এই দেখো, এই বুটটা পরে চলে এসছে, যাতে না
এই যে দেখো, এই বুটের নাম কি বলো? তোমরা কেউ জানলে কমেন্ট করে জানাও এই বুটটার নাম কি।
খুব সুন্দর লাগছে। জলেও পা দিতে হচ্ছে না, অথচ জলের উপর দিয়ে হাঁটা হচ্ছে।
ওখানে চলে গেল ছবি।
দেখো এমনিতে এত জল, তার মধ্যে আবার সারাক্ষণ বৃষ্টি পড়তেই আছে। আর ভালো লাগছে না বর্ষাকালটা। এবার মনে হচ্ছে যেন বর্ষাটা বন্ধ হয়ে যাক, জলগুলো সব শুকিয়ে যাক, তারপরে যেন শান্তি পাই। কারণ ঘরে তো বন্দি হয়ে আছি, ভালো আর লাগছে না গো। কার কার বর্ষাকাল ভালো লাগে? আমার তো একদমই বর্ষাকাল ভালো লাগে না। দেখো বন্ধুরা, শেষমেশ আমি জলে নেমেই পড়লাম। এখন যাচ্ছি দোকানে। এখন একটু আমার কফি খেতে ইচ্ছে করছে, তাই জন্য বাড়িতে কফিটা ফুরিয়ে গেছে, তাই জন্য আনতে যাচ্ছি দোকানে। তোমরা দেখতে থাকো। এ দেখো কত জল, কত জল দেখো, আমাদের রাস্তাটা পুরো ভরে গেছে। তোমরা দেখতে থাকো দোকান থেকে কি কি আনলাম না আনলাম। এই দেখো বন্ধুরা, আমি তো দোকানে যাচ্ছি, দেখতে দেখতে দেখো রিয়া জানলা দিয়ে দেখছে, ওই টাটা করছে আমাকে। কি গো, কি অবস্থা? সব ভিতরে বন্দি, কিন্তু আমার এখন কি করবো, আমার একটু কফি খেতে ইচ্ছে করছে, তাই জন্য দোকানে যাচ্ছি আনতে। হ্যাঁ, এই যে রিয়াদের বাড়ি এইটা। আর হচ্ছে এখানে প্রিয়া রানী আছে। ওই প্রিয়া একবার বেরো গো। এই দেখো দোকান থেকে আমি এইটা আনলাম, এই টোস্টটা ভালো, খুব সুন্দর খেতে এই টোস্ট। আর এই একটা দুধের প্যাকেট এনেছি। আর এই যে তোমাদের যে বললাম কফি খেতে ইচ্ছে করছে, তাই জন্য এই কফির প্যাকেট দুটো আনলাম। আর আমার ছেলের জন্য এই চকলেটগুলো এনেছি। আর এখানে আছে দুটো রুটি, এটা টোস্ট করে দেবো, ডিম টোস্ট।
দেখো সন্ধ্যাবেলা টিফিন রেডি হয়ে গেছে। এটা হচ্ছে বাটার টোস্ট, এটা হচ্ছে ডিম টোস্ট, আর এটা এমনি টোস্ট, আর এখানে আছে কফি। কে কে খাবে তাড়াতাড়ি চলে আসো। এই নিয়ে আমরা বসে গেছি এখন সন্ধ্যাবেলা টিফিনে। সন্ধ্যাবেলার তো টিফিনটা হয়েই গেল। তারপরে এখন আমি এই যে ছেলেকে পড়াতে বসিয়েছি, কারণ ওর 1 তারিখ থেকে পরীক্ষা শুরু তো, তাই জন্য এখন ওকে একটু বেশি বেশি করে পড়াতে হবে। ও সন্ধ্যাবেলায় পড়তে যায়, কিন্তু আজকে যে ম্যাডাম ওকে পড়ায় ম্যাডামের শরীরটা ভালো নেই, তাই আজকে পড়তে যেতে পারেনি, আমাকে নিয়ে বসতে হয়েছে এখন। আর দেখো বন্ধুরা ঘরের কি অবস্থা, কিছু বাইরে শুকনো হয়নি, তাই আমি ঘরে খাটে দিয়ে দিয়েছি। কি করব, কিছু করারও নেই। আর রোদ্দুরও ওঠেনি যে বাইরে শুকনো করতে দেব, এই ঘরের মধ্যে মেলে দিয়েছি, হাওয়াতে এই ফ্যান ঘুরছে, হাওয়াতে যেইটুকুনো শুকনো হয়। দেখো বন্ধুরা, এটাকে কি কেউ চিনতে পারছো? ওই দেখো, ওই পাঁচিলের ওপরে বসে আছে। এই দেখো, কেউ যদি চিনতে পারো তাহলে কমেন্ট করে জানাবে। পাঁচিলের ওপরে অনেকক্ষণ ধরে বসে আছে। আমার ছেলে বলল, মা ওকেও ফোনের মধ্যে বন্দি করো, তাই জন্য আমি ভিডিও করলাম তোমাদের দেখানোর জন্য। দেখো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে গেছি রিয়াদের বাড়ি যাওয়ার জন্য, কারণ কয়েকদিন আমাদের যেখানে ভিডিও করি রাস্তায় জল থাকার কারণে আমরা ভিডিও করতে পারিনি, তাই জন্য রিয়াদের বাড়ি যাচ্ছি, রিয়াদের ছাদে ভিডিও হবে। এখন সকালবেলা উঠে সব কাজ মোটামুটি করে রান্নাবান্না করে এখন রেডি হয়ে গেছি, এখন যাব রিয়াদের বাড়িতে ভিডিও করতে। চলো আমিও যাচ্ছি, তোমাদেরও সঙ্গে নিয়ে যাচ্ছি। কীরম কী ভিডিও করছি না করছি তোমাদেরকে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, এই জলে নেমে পড়েছি, আমি যাচ্ছি। এক হাঁটু জল হয়ে গেছে এখন। কালকে রাত্রে সারা রাত্রি বৃষ্টি হয়েছে, এখন এক হাঁটু জল হয়ে গেছে। এই জল পার হয়ে আমি রিয়াদের বাড়ি যাচ্ছি ভিডিও করতে। কত কষ্ট, কি বলবো আর বন্ধুরা, এই কষ্ট করে ভিডিও করি, তোমরা দেখতে থাকো। এই দেখো প্রিয়া আসছে, ও ভিডিও করার জন্য রিয়ার বাড়ি যাচ্ছি। এদিক থেকে আমি যাচ্ছি, ওদিক থেকে প্রিয়া আসছে। ঈশা আসতে একটু দেরি হবে, আর রিয়া তো বাড়িতেই আছে, ওর বাড়ি যেহেতু যাওয়া হচ্ছে। কত জল দেখো বন্ধুরা,
দে দে তো সাইকেলটা দে, লেট করে এলি।
এই দিকে দেখো। কি গো কিছু বলো বন্ধুদের, এত জল আমাদের রাস্তায় ভিডিও করতে পারছি না কিচ্ছু না,
কি বলবো, জলের মধ্যে ভিডিও করছি। লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো, এত পরিশ্রম করে আমরা করছি।
কারণ এত কষ্ট করে আমরা জল মানে পার হয়ে যাচ্ছি ভিডিও করার জন্য, তাই না?
একদম একদম একদম। বন্ধুরা সবাই একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
এই দেখো ভিডিও করার জন্য রিয়াদের ছাদে এসে গেছি আমরা সবাই। এখানে আছে ঈশা, প্রিয়া, আর ওখানে আছে রিয়া। রিয়া গান সিলেক্ট করছে, আর আমরা সবাই এই যে দাঁড়িয়ে আছি।
ও বলবে আমি আমি
এবার করবো সব। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
আমি ও বলবে।
টাটা।